তাদের আরেকজনকে দিয়ে তারা ক্লেম করতেছিল, পরে ওই মোবাইলে কল করে সাথে সাথে বের করা হয়েছে, দেখা গেল তাদের লোকের কাছে মোবাইল, আবার সেটা নিয়ে তাকে বুঝাই দিয়ে সেটারও ভিডিও রাখছে। এরপরে হলো তাদেরকে নিয়ে পুরো দেখানো হয়েছে কোথায় আপনাদের লোককে আটকানো হয়েছে, কোথায় রামদা দিয়ে মারা হয়েছে। তারা কিন্তু লাইভে গিয়ে এটা বলতেছিল যাতে লোকজন আসে। তো এটা কিন্তু সব প্রুফ করে দেওয়া হয়েছে তাদের। এই যে দেখেন।
তাহলে আমার মনে হয় যে এই মোটামুটি আমাদের পক্ষ থেকে আমরা চেষ্টা করেছি আমাদের জায়গা থেকে আপনাদেরকে বিষয়গুলোকে বিশদভাবে ব্যাখ্যা করার জন্য। যদি কোনো এই একজন ভদ্রলোক, আপনি ধরেন এখানে চিৎকার করছেন, আপনাকে সবার সামনে নিয়ে কিন্তু কোনো সমঝোতা হয় না কিংবা সমাধান করা যায় না। তাহলে আমি যদি কাউকে পেশেন্টের লোকের সঙ্গে কথা বলি, দুইটা তিনটা লোককে কিন্তু আমাকে আলাদা নিয়ে বসতেই হবে, ভাই এই ঘটনা ঘটছে, তাহলে বুঝাবো, কিন্তু 100 লোককে কিন্তু আপনি বুঝাতে পারবেন না। আপনি যখন দুই তিনজনকে বুঝাবেন তখন কিন্তু কাউকে বোঝানো সম্ভব। এই কারণেই আমরা বারবারই বলছি ভাই আসেন অন্য জায়গায় বসে বিষয়গুলো নিয়ে কথা বলি যে কি হয়েছে, কিভাবে ঘটেছে। এখানে কোনো অন্য রুমে নিয়ে যাওয়া মানে ব্যাড ইন্টেনশন।
গুলি কিন্তু আমাদের বিকল্প কিন্তু রংপুরে কেউ নাই। আমরা চেষ্টা করতেছি যেগুলি এখনো নাই রংপুরে সেগুলি করার। তো এটা কিন্তু অনেক চ্যালেঞ্জ, হ্যাঁ, অনেক চ্যালেঞ্জ আমাদেরকে নিয়ে করতে হচ্ছে। আর এটা ইউনিট একটা চালু করলে যে লাভজনক হয় তা না, এক একটা ইউনিট বিশেষায়িত ইউনিট চালু করছে 5 বছর 6 বছর ধরে লস দিয়ে চালায় চালায় এখন ব্রেক ইভেনে আনতে পারছি, কিন্তু বেনিফিটগুলি কিন্তু এই অঞ্চলের মানুষগুলি পাচ্ছে। হ্যাঁ, তো আমি যেটা আপনাদেরকে অনুরোধ জানাবো ভাই, যেটা হলো যে এটা হাসপাতাল মানে কেউ কোনো গ্যারান্টি দিতে পারবে না যে রুগী বেঁচে যাবে। এটা আমরা কেন, পৃথিবীর যে কোনো হাসপাতালে যাবেন। এখন এই যে আপনারা তো বলছি শুরুতে যে আপনার আমাদের হাইকোর্ট থেকে রুল ইস্যু করা আছে, একটা মরা রুগী আসলে আমাকে রিসিভ করতে হবে। এখন এই জায়গাগুলি যদি মানুষ এরকম করতে পারে, একটা রুগী যখন মারা যায় রুগীর স্বজনদের মাথা গরম থাকে, তারা নানাভাবে এটা বলতেই পারে। আমরাও কিন্তু দেখেন সেদিন আমরা ম্যানেজমেন্ট ধৈর্য সহকারে সবকিছু আমরা ইয়ে করছি, আমরা হ্যান্ডেল করছি। এখন এই সব ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনারাও বিষয়গুলি যাচাই বাছাই করে নিউজগুলি করে, আমার কথা হলো ভুল আমরা হইতেই পারে, আমরা তো মানুষ, আমরা তো ফেরেশতা না, ভুল হইতেও পারে। ভুল হলে ধরাই দিবেন, আপনাদেরকে অবশ্যই স্যালুট করব এবং আমরা নিজেরও সংশোধন হব। এবং এই জায়গাগুলো আমরা চাই যে এটা একটা টিম ওয়ার্ক, এই যে আপনারাও কিন্তু আমাদের টিম ওয়ার্কের পার্ট। আমরা যদি সবাই মিলে কাজ করি তাহলে কিন্তু চিকিৎসা সেবায় রংপুরকে আমরা এগিয়ে নিতে পারবো। এই ধরনের যদি বাধা বিপত্তির মধ্যে পড়ি আমরা, তখন কিন্তু আমরাও ভয়ে ভীতু হয়ে যাব, তখন কিন্তু এই আমাদেরও মন নষ্ট হয়ে যাবে যে আধুনিক চিকিৎসা এত কষ্ট করে, এত ব্যাংকের টাকা নিয়ে লগ্নি করে ঝুঁকি করে কি দরকার এলাকার মানুষকে সেবা দেয়। তো এই জন্য আমি আবারও অনুরোধ করব যে এরপরে এইরকম কোনো অভিযোগ হইতেই পারে, এটা স্বাভাবিক, হইলে আপনারা একটু ক্লিয়ার হয়ে তারপরে নিউজগুলি করুন। তো আমি সবার মানে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি, ভালো থাকবেন।